তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, লাগে উড়াধুরার অফিসিয়াল যে তিজ, এটাকেও নাম দেওয়া হচ্ছে তিজ, সেটা অলরেডি চলে এসছে এবং খুব শীঘ্রই লাগে উড়াধুরা গানটা আসতে চলেছে। এবার আমরা জানি কিছুদিন আগে থেকেই সঙ্গীত বাংলা একটা অ্যাড দেওয়া হচ্ছে যে দুষ্টু কোকিল, মানে তুফানের প্রথম গান, ওটা আসবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি অন্য লাগে উড়াধুরাটাই I think আসতে চলেছে। এবার এটাও হতে পারে এটা তিজটা মানে ছাড়া হলো, তিজারটা ছোট্ট করে ছাড়া হলো, হয়তো আমরা দুষ্টু কোকিলই প্রথম গান হিসেবে দেখতে পারবো, যেহেতু প্রথম গান হিসেবে বলে দিয়েছে। কিন্তু বস, এই টিজারটা যদি রিয়াকশান করতে হয়, আমি গানটা ইউজ করছি না, যদি কপিরাইট চলে আসে সেই ভয়, কারণ এসভিএফ চরকি যখন তখন কপিরাইট দিতে পারে। যাই হোক, একটা full to full to item dance হতে চলেছে, একদম full to item plus dance number দুটোই আমরা দেখতে পাচ্ছি। এবং শাকিব ভাইয়ের লুকস বস, আমি বলেছিলাম তোমাদের দুটো লুক থাকতে চলেছে এবং এই লুকটাতে আমরা মানে লাগে উড়াধুরা গানটায় পারফরমেন্স করতে তাকে দেখতে পারবো। তো ব্যাপক ব্যাপক কিছু হতে চলেছে এবং বুঝতে পারছি। এবং for the first time Pritom হাসানের আমরা মানে প্রীতম হাসানের সঙ্গে শাকিব ভাইয়ের কোলাবোরেশন দেখতে পাচ্ছি। মানে প্রীতম হাসান গান গাইবে, I think গানটার মধ্যে আমরা প্রীতম হাসানকেও দেখতে পারবো, সে যে মানে নাচ করছে, সে যে গাইছে, সেই জিনিসটাও আমরা দেখতে পাই পারবো। এই যে ভাইবসটা, মানে এই যে সেট ডিজাইনটা এটা করা হয়েছে না, আমার কোথাও গিয়ে মনে পড়ে গেল দু হাজার আঠেরো সালে যখন ভিলেন ছবিটা এসেছিল এবং সেখানেও কিন্তু মিমি চক্রবর্তী ছিল। তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো, মানে ওই যে গানটা ভোলে বাবা পার কারেগা, তোমরা সার্চ করেই দেখতে পারবে, অঙ্কুশ, মিমি এবং ঋত্বিকা ছিল সেখানে, বাদশা আর কি মানে মিউজিক করেছিল, মানে গানটা গেয়েছিল ভোলে বাবা পার কারেগা। দু হাজার আঠেরো সালের দুর্গাপুজো এসেছিলো, আমি দেখতে গেছিলাম হলে, আমার খুব ফেভারিট একটা মুভি ভিলেন ছবিটা। তো সেইখানে এই গানটা মানে ভোলে বাবা পার কারেগার যে সেটটা, সেট ডিজাইনটা ছিল সেম টু সেম সেরকমই সেট ডিজাইন করা হয়েছে এই গানটার মধ্যেও, মানে লাগা লাগে উড়া ধরা, ঠিক আছে। এবং এখানে আমরা মিমি চক্রবর্তীকেও দেখতে পাচ্ছি, সেও নাচছে, শাকিব ভাইয়া, Mimi Chakraborty for the first time, দারুণ কিছু হতে চলেছে। এবং সেট ডিজাইন দেখেই বোঝা যাচ্ছে একটা ব্যাপক কিছু হবে বস, একদম ফুল টু। আমার যখন গানের মানে গানের লিরিক্সটা এসেছিলো না, যে মানে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, আমার না মানে সেই টোনটা বারবার মনে পড়ছে, তুমি কোন শহরের মাইয়া গো বান্ধবী ললিতা, এই গানটা কিছুদিন আগেই ভাইরাল হয়েছিল, আমার না বারবার ওই টোনটাই মাথায় আসছে। আজকে পুরোপুরি শিওর হয়ে গেলাম যে ওটাকেই রিপ্রাইজ করে রিমিক্স করে কিন্তু এই নতুনভাবে গানটাকে বানানো হয়েছে, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। ও দারুণ হবে, দারুণ কিছু হতে চলেছে এবং ফুল টু আইটেম মাস সব কিছু মিলিয়ে কিন্তু এই গানটা আসছে। মানে এবার ওয়েট করতে হবে, তিজটা মানে আমরা মানে মানে সবেমাত্র দেখে নিলাম, এবার ওয়েট করার পালা কবে গানটা আসবে। আমার যেটা মনে হচ্ছে দুষ্টু কোকিল I think বার করা হবে, তারপরে I think এই লাগে উড়াধুরা, যেহেতু লাগে উড়া দিলেই দিয়েই গানটার পুরোপুরি মানে ইয়ে হয়েছে, শেষ হয়েছে, র্যাপ আপ হয়েছে। এবার দেখার বিষয় কোন গানটা সবার প্রথমে আসে। আমার মনে হচ্ছে দুষ্টু কোকিলই আসবে, তারপরে I think এটা আসবে। এটা জাস্ট একটা হিন্টস দিয়ে রাখলো বড় রকম, মানে বড় রকমভাবে যে এই গানটা কী হতে চলেছে। দারুণ দারুণ কিছু হবে এই গানটা, আমি লিখে দিলাম। For the first time Pritom Hasan, মানে শাকিব খানের সিনেমায় গান গায়, এবং প্রীতম হাসানকেও আমরা দেখতে পারবো গানটার মধ্যে, সেই ঝলকটা আমরা দেখতে পেলাম। ভালো হবে এই গানটা, ভালো হবে, ফ্যান্টাস্টিক হবে, ফ্যান্টাস্টিক। মানে আরও একবার নাচাবে, আরও একবার নাচাবে এই গানটাও। Mass song, item dance number আরও একবার আসতে চলেছে। যাই হোক, এটাই বলবো। তোমাদের কেমন লাগলো টিজারটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাও। এটাই ছিল মোটমাট ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।